খাইবা? মুড়ি খাবা? মু খাবা? মুড়ি কেমনে খায়? কেমনে খায় মুড়ি? বাগাইবা নি এখন? বাগাইবা? বানইতা? আচ্ছা ঠিক আছে, চলো চলো বাগাইবা, চলো চলো। রাগ করছো? রাগ করছো? মার সাথে রাগ করছো তুমি? হ্যাঁ, মার সাথে রাগ করছো? হ্যাঁ, বাগাইবা? আচ্ছা ঠিক আছে, চলো চলো আমরা ভাত খাই I. Hello বলো, হ্যালো বলো, হ্যালো তুমি হ্যালো হ্যালো গো, হ্যালো গো, হ্যালো বলো, কেমন কয়? হ্যালো বলো, হ্যালো গাইস, সবাই কেমন আছো? সবাই জিজ্ঞাসা, সবাই কেমন আছো? তুমি ভালো আছো? তুমি ভালো? তুমি ভালো? আচ্ছা, আমি ভালো আছি। বলো, আমি ভালো আছি, তোমরা কেমন আছো? আমার ভিডিও যদি দেখতে চাও তাহলে লাইক, কমেন্ট এন্ড সাবস্ক্রাইব করতে হইব। বলে দাও, এখানে বলে দাও। আঙ্গুল খায় না মামুন, আঙ্গুল খায় না। জি করে ডাক দো, আকাশ ডাক দো, আকাশ। মামা মনা কোথায়? মনা কোথায়? মনা, মনা কই? মনা উপরে। হ্যাঁ হ্যাঁ, তোমার দাঁত দেখাই দাও তো, দাঁত দেখাও, তোমার দাঁতটি দেখাই দাও, দেখি সরাও। আরে হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও। বা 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 বা, চোখ করে দেখা দাও। তোমার হাত কোথায়? আরেকটা হাত কো? হ্যাঁ, বাবা ডাক দাও তো। বাবা ওই দেখে, বাবা বাবা কোথায়? নাই নাই। হ্যাঁ মাম্মা, তোমার মাথা কোথায়? মাথা, এ বাবা, মাথা কোথায়? মাথা। আরে হাততাল দাও, আবার হাততাল দাও, হাততাল দাও। উফ, ওখানে আনছো?
তোমার কান কোথায়? কান কান কই? এই বাবা, কান কোথায়? দৃষ্টি কান কান দি চুল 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 আনছো? বাবা চুল আনে না, চুল আনে না, চুল আনে না বাবা, চুল আনে না। আবার দাও আমার চকলেট দাও, চকলেট দাও, আবার দাও, আবার দাও, চকলেট দাও, দাও। কই চকলেট কই? নাই? পাপা আনছে না? টাটা দাও, টাটা, টাটা দিয়ে দাও, টাটা দাও, টাটা দাও, টাটা, টাটা, টাটা বলো, টাটা বলো।